শুরুতেই বলে নিচ্ছি, ভিডিওটি একটি 18+ ভিডিও, তাই আমার পরিচিত যারা আছেন, ফ্রেন্ড লিস্টে যারা আছেন, যারা আমাকে চিনেন, দয়া করে তারা ভিডিওটি দেখবেন না। ভিডিওটি সামনে যাওয়ার সাথে সাথে স্ক্রল করে উপরে উঠিয়ে দিবেন। আমার অন্য অন্য ভিডিওগুলো যেভাবে স্ক্রল করে উপরে উঠিয়ে দেন, ভিডিও দেখতে আপনাদের কষ্ট হয়, এটাও সেভাবে স্ক্রল করে উপরের দিকে উঠিয়ে দেন, কারণ এটি একটি 18+ ভিডিও। ভিডিওটি তাদের উদ্দেশ্যে বানানো যারা ফেসবুকে নতুন কন্টেন্ট তৈরি করার চেষ্টা করতেছেন। এই কয়েকদিন ফেসবুকে ভিডিও বানিয়ে আমি যা বুঝলাম, আপনার পরিচিতরাই আপনার ভিডিও দেখবে না। যারা আপনার ফ্রেন্ড লিস্টে আছে, আপনার পরিচিত, আপনি যে কোনোভাবে চিনেন বা তারা আপনাকে যে কোনোভাবে চিনে, তারা আপনার ভিডিওটা দেখবেন না। ভিডিওটা সামনে আসার সাথে সাথে তারা স্ক্রল করে দিবে। আর আপনার ভিডিওটা অপরিচিত একজনের সামনে যাবে, সে কিন্তু ঠিকই ভিডিওটা দেখবে যে আপনি কে, কি বলতেছেন, কি ভিডিওতে কি আছে, তারা দেখার চেষ্টা করবে। কিন্তু আপনার পরিচিত যারা আছে তারা দেখবে না। তারা জানে আপনি কি ভিডিও বানাবেন বা কীরকম, তারা আপনার ভিডিও দেখবে না। লাইক কমেন্ট তো দূরে থাক, তারা সামনে আসার সাথে সাথে স্ক্রল করে সরিয়ে দিবে। আপনাদের একটা স্যাম্পল দেখাই আমি। এই যে আমার এই পোস্টটাতে 100-র উপরে রিয়েক্ট আছে। এই পোস্টটা আপনি যদি লক্ষ্য করেন, আমার ফ্রেন্ড লিস্টে যা মাত্র 5-6 জন লোকে লাইক করছে, কিন্তু অপরিচিত লোক যাদের সামনে গেছে প্রায় 100-র উপরে লাইক অপরিচিত লোক। এরা কিন্তু আমার ফ্রেন্ড লিস্টেও নয়, ফলোয়ার লিস্টেও নয়। আমার ফ্রেন্ড ফলোয়ার মিলিয়ে 7000-এর উপর আছে, কিন্তু এরা কিন্তু আমার ভিডিওটা দেখে না বা পোস্ট করলে সেগুলো দেখে না, লাইক কমেন্টও করে না। অপরিচিতরা করে। অপরিচিত কেউ রিকোয়েস্ট পাঠালে আপনি অ্যাকসেপ্ট করেন না, ভাবেন যে অপরিচিত লোক আমাকে কি লাইক কমেন্ট করবে। অথচ আপনি খেয়াল করে দেখবেন অপরিচিত লোকজন থেকে আপনার কিন্তু লাইক কমেন্ট আসবে, ভিডিওটা শেয়ার দিবে তারা। আর অপরিচিত যারা আছে তারা শেয়ার তো দূরের কথা, লাইক কমেন্ট তো দূরের কথা, ভিডিওটা দেখবেই না যে কী বানিয়েছেন আপনি। সো অপরিচিত যদি ফ্রেন্ড রিকোয়েস্ট দেয়, আপনি তাদের অ্যাকসেপ্ট করার চেষ্টা করবেন, তাদেরকে ফলো করুন, লাইক করুন, তারা আপনাকেও করবে।